নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি লাউ আর একটা মাত্র ডিম দিয়ে একদম সুস্বাদু রেসিপি। প্রথমেই দেখো কড়ায় আমি অল্প একটু সামান্য সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হয়ে গেলেই একটা মাত্র ডিম আমি কড়ায় দিলাম। ওটা সামান্য নুন দিয়ে ডিমটাকে আমি কি করব, একটু ভেজে নেব, ঝুড়ি ঝুড়ি করে ভেজে নেব। যেমন আমরা ঝুড়ো বানাই না, ওই রকম ভেজে নিতে হবে। তো দেখো আমি ডিম দিয়ে দিয়েছি। এরপর আমি সরি দেখো বললাম, দেখুন আপনারা ডিমটা দিয়ে ওর মধ্যে নুন দিয়ে আমি ডিমের ভুজি টাইপস বানিয়ে নেব। এটা ভাজা ভাজা করে একটা পাত্রে তুলে রেখে দেব সাইডে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। খুব চটজলদি রান্না এটা। নিত্য মানে রোজের যে রান্নাটা হয় সেখানে কম তেল মশলায়, হাতের কাছে কিছুই নেই, একটা ডিম পড়ে আছে, একটু লাউ পড়ে আছে ঘরে, তো এরকম একটা রান্না করা যেতেই পারে। তারপর আবারও একটুখানি সর্ষের তেল দিলাম, একদম সামান্য, দেখুন কড়াই ঠিক করে দেখাও যাচ্ছে না। তো ওর মধ্যে একটু সামান্য জিরে, গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা মানে এটা কাঁচা লঙ্কা কি শুকনো করা, আমার শুকনো লঙ্কাটা আমি মাঝে মাঝে স্কিপ করে যাই। তো একটা লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলু কড়াই দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে একটু ভেজে নিতে হবে ভালো করে। তো <coughs> সরি, এটা ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাও একটু লাল লাল করে, হালকা লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা আমরা ভালো করে ভেজে নেব যতক্ষণ না ওটা লালচে হচ্ছে। ওতে একটু নুন দিয়ে দেব, কেন নুন দিলে তাড়াতাড়ি পেঁয়াজ নরম হয়ে যাবে আর তাড়াতাড়ি ভাজাও হবে। খুব চটজলদি একটা রান্না, খেতেও কিন্তু খারাপ লাগে না। একটু আদা, হাফ ইঞ্চ একটু আদা আমি এতে ঘষে দিলাম। ঘষে আদাটাকে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমরা একটু আদাটার কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত হালকা একটু নেড়ে নেব। নেড়ে নিয়ে এবার ওর মধ্যে আমরা কিছু যেমন বেসিক গুঁড়ো মশলাগুলো হয়, ওই হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, লাউয়ের তরকারিতে খুব বেশি ঝাল চলে না, আমাদের বাড়ির লোকেরা এটাই করে এসেছে। তো একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো দিলাম, কেন লাল লঙ্কার গুঁড়ো ঠিক লাউয়ের তরকারিতে যায় না সাধারণত আমাদের বাড়িতে, এটাই আমরা দেখে এসেছি। তো এই বেসিক মশলাটুকু দিয়ে অল্প একটু জল দেবো, কেন না হলে মশলাটা পুড়ে যেতে পারে। লোহার কড়া তো, লোহার কড়ায় খুব তাড়াতাড়ি হিট ধরে নেয়। তো একটু কষিয়ে একটু নেড়ে নিয়েই, কষানো না, ঠিক হালকা নেড়ে নিয়ে ওর মধ্যে ঝিরিঝিরি করে কেটে রাখা একটু লাউ আমার কাছে ছিল অর্ধেকটা, তো লাউটা দিয়ে দিলাম ঝিরিঝিরি করে কেটে, তাতে তাড়াতাড়ি আরও সেদ্ধ হয়ে যাবে, আমাদের বেশি সময় লাগবে না রান্নাটা করতে, চটজলদিও হবে আর পরিশ্রমও কম হবে। লাউয়ের মধ্যে একটু নুন দিলাম, নুন দিলে লাউ থেকে তাড়াতাড়ি জল বেরোবে, লাউ সেদ্ধ হবে খুব তাড়াতাড়ি। এরপর আমি ওটাকে ঢাকা দিয়ে দেবো কিছুক্ষণের জন্য। একটু ওটা ফুটে উঠলেই একটু ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে কিছুক্ষণ রাখতে হবে। কিছুক্ষণ পর ঢাকা খুললে দেখুন কত জল বেরিয়ে গেছে লাউ থেকে, প্রায় সেদ্ধ হয়ে গেছে বললেই হয় লাউটা। তো এরপর আর কি, আমি এখানে আলু দু একটা কেটে দেখছি যে সেদ্ধ হয়েছে কি না, রীতিমতো ভালোই সেদ্ধ হয়ে গেছে। এবার একটু আমি খুন্তি দিয়ে জাস্ট খুঁচে দিচ্ছি। এটা আমার একটু শুখা ডালনা টাইপস হয় না, ওরকম টাইপ বানাতে চাইছি, তো ওর জন্য একদম শুকনোও রাখবো না, সেই জন্য অল্প দেখুন একটুকু, ওই হাফ কাপেরও কম, রেগুলার যে ছোটো কাপে আমরা জল চা খাই সে কাপের হাফ কাপ জল দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রাখবো, না হলে কাঁচা জলটা দিলে তো খাবারটার টেস্টই নষ্ট হয়ে যাবে। তো ফুটিয়ে নিতে হবে ভালো করে কিছুক্ষণ, আবার একটু ঢাকা দিয়ে, ব্যাস আর কি। এবারে একটুখানি ওই ডিম ভাজার যে ছিল ওইটা দিয়ে দিলাম ওপর থেকে, দিয়ে এদিক ওদিক করে নাড়াচাড়া করে নামিয়ে নেব, ব্যাস তাহলেই রেডি। এর মধ্যে মনে করলে গরম মশলা গুঁড়ো, একটু চিনি দেওয়া যেতেই পারে।